এটা বেশ কিছুদিন আগের ভিডিও, মোটামুটি ধরো এক থেকে দেড় মাস হবে। তো মা মেয়ে মিলে, মানে আমি আর আমার মা মিলে বেরিয়ে পড়লাম mayapur এর উদ্দেশ্যে। আমাদের এখান থেকে ট্রেন ছিল, বহরমপুর থেকে ট্রেন ছিল সকাল ছটা সামথিং, ছটা তিরিশ বা এরম বত্রিশ হবে ট্রেন ছিল। তো এইটার পিছনে একটা কারণ আছে, আমরা শুধু মা মেয়ে ছিলাম না, এখানে আরও পনেরো জন থেকে ষোলো জন ছিল। আমার বাড়িতে যে দিদি কাজ করে, তো এই দিদির মেয়ের ছেলে হয়েছে বলে mayapur এর মন্দিরে নিয়ে যাচ্ছে মুখে ভাত দিতে, তো সেই ইনভিটেশনটা ছিল। তো আমি আর মাই গিয়েছিলাম তাদের সাথে। mayapurটা ঘোরাও হবে। আসলে মোটামুটি এগারো থেকে বারো বছর আগে mayapur গেছি, তো অনেক দিন ধরে ইচ্ছে করছে mayapurটা একটু যাই, mayapur একটু যাই, ঘুরে আসি, ভিডিও তো দেখি এত। তো ডাক যখন ফাইনালি চলেই এসেছে, এই সুযোগ কে মিস করে বলো তো। তো mayapur সম্বন্ধে কীভাবে যাওয়া, কীভাবে কি, সত্যিই তো কাউকে সেভাবে বলার কিছু নেই, কারণ সবাই মোটামুটি mayapur এসেছে, আসে, সবাই জানে এখানে কত রেন্ট। এখানে একটা রুমের রেন্ট আটশো থেকে হাজারের মধ্যে। তো আমরা রুম রেন্ট নিয়েছিলাম, মানে ওই দিদিরা নিয়েছিল, কারণ ওদের এতজন ছিল মেম্বার, তো একটু ফ্রেশ হতে, একটু রেস্ট নিতে একটা রুম নেওয়া হয়েছিল। আমরা ওখানে রাতে স্টে করিনি, ফিরেই এসেছিলাম রাতে। তো সবাই মিলে গিয়েছিলাম বটে, কিন্তু ঘোরাঘুরি এদিক ওদিক সবটা কিন্তু আমি আর মা মিলেই ঘুরেছি। আর ভেতরের ভিডিও তো নিতে পারিনি, যেহেতু ভেতরে ফোন একদমই অ্যালাউ ছিল না। তো বিশ্বাস করো, ভেতরের মন্দিরে হয়তো প্রচুর মানুষের ভিড়, কিন্তু এত শান্তি, এত ভালো লাগা সেখানে। ঠাকুরের মুখটা দেখলেই যেন অদ্ভুত শান্তি লাগছিল। তখন এত ভিড়, এত কিছু না, ওখানে ভিড়, মনে হচ্ছে আমি ওখানে একাই, চোখটা বন্ধ করলে মনে হচ্ছে যেন আমি ওখানে একাই প্রেজেন্ট হয়ে আছি, কেউ নেই, এতটা শান্তি ভেতরে। তো সব রিল্যাক্স, মানে ওখানে এত রিল্যাক্স লাগলো, সব ফ্রাস্ট্রেশান, তারপরে সব টেনশান, যেন মনে হচ্ছিলো নিমিষেই যেন কোথাও একটা হারিয়ে গেল। তো মাকে বলছিলাম যে খুব তাড়াতাড়ি মা আবার আসবো, মানে এত ভালো লেগেছে। আসলে বহুত দিন বাদে এসছি তো। তারপরে এই দেখো, এই যে মন্দিরটা, এখানে বড় মন্দিরটা তৈরি হচ্ছে। তো সেই মন্দিরটা যাওয়ার জন্য কিন্তু কুপন সিস্টেম আছে, পার হেড পঞ্চাশ টাকা করে। তো সেইটা কেটে এই মন্দিরটা দেখানো হচ্ছে যে কোথায় কি কনস্ট্রাকশন হচ্ছে, সেটা দেখলাম। তারপরে টুকটাক কেনাকাটি না করলে হয়, এই যে দেখো মালা যা যা আছে, না কিনলেও যেন দেখতে ভালো লাগে, একটু কোনটা কি আছে ভালো লাগে। তারপর বিকেলবেলায় ভাবলাম কি করব বসে, চলো নবদ্বীপটা ঘুরে আসি। দু ঘন্টার মধ্যে নবদ্বীপ ঘোরা হয়েই যাবে। মা মেয়েতে মিলে বেরিয়ে পড়লাম। সবাই যায়নি, সবাই সবার মতো করে ঘুরছিল।
লঞ্চে মানে বাসে করে ফেরিঘাট গেলাম, mayapur এর তোমার ইস্কন মন্দিরের থেকে সামনে থেকেই বাস দাঁড়ায়। তারপর ফেরিঘাট গিয়ে ওখান থেকে লঞ্চে করে নবদ্বীপ, তারপর নবদ্বীপে নেমে টোটো করে টোটো কাকুকে বললাম যে নবদ্বীপে যা যা মন্দির আছে দেখিয়ে দাও। আমাদের পাঁচশো টাকা নিয়েছিল পুরো নবদ্বীপের যা যা মন্দির আছে, যেহেতু ফুল টোটোটা আমরা রিজার্ভ করেছিলাম সেজন্য পাঁচশো টাকা নিয়েছিল। তো নবদ্বীপের আমি তো প্রথম, নব মা বোধ হয় আগে গেছে। তো এত মন্দির, এত মন্দির, একটু যেতে যেতেই এত মন্দির, একটু যেতে যেতেই এত মন্দির, সত্যি ভালো লেগেছে, মানে খুবই ভালো লেগেছে। আমি খুব তাড়াতাড়ি আবার আসবো, একটা অদ্ভুত শান্তির জায়গা। তো mayapur সম্বন্ধে খুব একটা বিশেষ কিছু তোমাদেরকে বললাম না, কারণ সবাই তো জানো কে কীভাবে আসতে হবে, কোন স্টেশনে নামতে হবে। তো এইটুকুনি বলি যে যারাই কলকাতা থেকে আসছো, হয়তো কৃষ্ণনগরে নামো বা হয়তো ধুবুলিয়ায় নামো। ধুবুলিয়া থেকে নামলে টোটো করে যদি আসো একদম কাছে, কৃষ্ণনগর থেকে নামলে একটু বেশিটা আসতে হয়। ধুবুলিয়া নামলে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে টোটোতে। তো একদম ইস্কন মন্দিরের সামনে তোমাকে ওই নামহট্ট ভবন বা গদা ভবন, ওই নামহট্ট ভবনের সামনেই দাঁড় করিয়ে দেয়। এই তো আবার খুব তাড়াতাড়ি আসবো কিন্তু mayapur এ। ঠাকুরকে বলে গেছি তোমার কাছে খুব তাড়াতাড়ি আসছি। তো চলো দেখতে থাকো কেমন লাগছে, ভিডিওতে কমেন্ট করবে কিন্তু। তোমরা কমেন্ট করো না কেন বলো তো? যারা চেনা আছো তারা তো কমেন্ট করোই, কিন্তু যারা এমনি আমাকে এখনও আমার সাথে তোমাদের পরিচয় হয়নি তারা কেন কমেন্ট করো না? আর এই দেখো নবদ্বীপের স্পেশাল বিখ্যাত সেই নবদ্বীপের দই। আমি যদিও খুব একটা দই ভালোবাসি না, মানে মিষ্টি জাতীয় কিছুই ভালোবাসি না, কিন্তু মা বললো এসেছি যখন একটু খা, মা খুব ভালোবাসে দই খেতে। বললাম চলো তাহলে খাই, একটু টেস্ট করে দেখি। তো খেয়ে ফেললাম মা আমি। তারপর সন্ধ্যাবেলায় আবার ইস্কন মন্দিরে ফিরে এলাম। আর রাত্রে দশটা কততে আমাদের ট্রেন ছিল। তাহলে আজ আসি।